নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, উত্তরবঙ্গে বন্যার জেরে বিপর্যস্ত আলুর বাজার, চাষের জমি ডুবে গেছে, আর সেই প্রভাব এখন ছড়িয়ে পড়েছে গোটা পশ্চিমবঙ্গে। আজ আমরা জানব কোন জেলায় কতটা বেড়েছে আলুর দাম আর আগামী সপ্তাহে কতটা পর্যন্ত বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বন্যা পরিস্থিতির জেরে পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি ইউনিটেই আলুর দাম হুড়মুড়িয়ে বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে উত্তরবঙ্গের বাজারে এখন আলুর দাম একেবারে আকাশ ছোঁয়া। এক কথায় বলতে গেলে আগামী এক সপ্তাহের মধ্যেই আলুর দাম আরও এক ধাপ উঠতে পারে, হতে পারে অগ্নিমূল্য। আজ উত্তরবঙ্গের প্রায় সব ইউনিটেই আলুর বন্ডের দাম বেড়েছে একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত। একই সঙ্গে দক্ষিণবঙ্গেও দেখা যাচ্ছে উল্লেখযোগ্য মূল্যবৃদ্ধি। উত্তরবঙ্গে তৈরি হয়েছে ভয়াবহ বন্যার পরিস্থিতি। নদীর স্রোতে ভেসে আসা পলি চাষের জমিতে জমে গেছে, ফলে উর্বর জমিগুলো চাষের অযোগ্য হয়ে পড়েছে। ধান, শাকসবজি, ফসল সবই নষ্ট হয়ে গিয়েছে বন্যার জলে। ফলে উত্তরবঙ্গে যেমন আলুর দাম বাড়বে, তেমনি কাঁচা শাকসবজির দামও এই বছর হতে পারে একেবারে অগ্নিমূল্য। আজ আলুর চাহিদা ও সরবরাহের ভিত্তিতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রতিটি ইউনিটেই আলুর দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আগামী সপ্তাহে এই দাম আরও দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত বাড়তে পারে বলে অনুমান করছেন আলু বিশেষজ্ঞরা। তাই বিস্তারিতভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি জানতে চান আপনার জেলার আলুর বাজার দর, তাহলে কমেন্টে জেলার নাম লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সবচেয়ে আগে আলুর আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে জ্যোতি আলুর ফিবন্ডের দাম রয়েছে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর ডালা কোয়ালিটি এক্সট্রা সুপার হিসাবে দাম রয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। পোখরাজ আলুর দাম রয়েছে তিনশো পঁচাত্তর টাকা। হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর ফিবন্ডের দাম বস্তা প্রতি রয়েছে চারশো আশি থেকে পাঁচশো দশ টাকা। রেডি ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি হিসাবে লক্ষ্য করা যাচ্ছে ছয়শো আশি টাকা থেকে সাতশো টাকা। চন্দ্রমুখী আলুর পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে সেখানেই লক্ষ্য করা যাচ্ছে ছয়শো ষাট টাকা থেকে ছয়শো আশি টাকা। সিঙ্গুরে জ্যোতি আলুর ফিবন্ডের দাম পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা এবং রেডি আলুর দাম বস্তা প্রতি লক্ষ্য করা যাচ্ছে সাতশো সত্তর টাকা। চন্দ্রমুখী আলুর দাম সেখানেই রয়েছে ছয়শো পঁচাত্তর টাকা। পশ্চিম মেদিনীপুরের আমলাগোড়ায় জ্যোতি আলুর ফিবন্ডের দাম রয়েছে চারশো পঁয়তাল্লিশ থেকে চারশো সত্তর টাকার মধ্যে এবং সেখানেই পঞ্চাশ কেজি রেডি আলু হিসাবে লক্ষ্য করা যাচ্ছে ছয়শো তিরিশ টাকা থেকে ছয়শো ষাট টাকা। হুগলি জেলার চাপাডাঙ্গাতে জ্যোতি আলু ফিবন্ডের দাম বস্তা প্রতি লক্ষ্য করা যাচ্ছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা এবং রেডি আলুর দাম সেখানে বস্তা প্রতি লক্ষ্য করা যাচ্ছে ছয়শো পঞ্চান্ন টাকা থেকে সাতশো দশ টাকা পর্যন্ত। আর হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা। বর্ধমান জেলার জামালপুরে পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে জ্যোতি আলুর ফিবন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা এবং রেডি আলুর দাম সেখানেই লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা। দশ ঘড়া ইউনিটে জ্যোতি আলুর ফিবন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো ষাট টাকা। আটপাড়া ইউনিটে জ্যোতি আলু ফিবন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং রেডি আলুর দাম সেখানে লক্ষ্য করা যাচ্ছে সাতশো দশ টাকা।
গুড়াপে জ্যোতি আলু ফিবন্ডের দাম পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে এবং রেডি আলুর দাম সেখানে লক্ষ্য করা যাচ্ছে ছয়শো তিরিশ টাকা থেকে ছয়শো সত্তর টাকা। তেজপুর ইউনিটে জ্যোতি আলু ফিবন্ডের দাম চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। গোয়ালতোড়ে জ্যোতি আলু ফিবন্ডের দাম চারশো আশি টাকা থেকে পাঁচশো দশ টাকা লক্ষ্য করা যাচ্ছে এবং রেডি আলুর দাম সেখানে লক্ষ্য করা যাচ্ছে ছয়শো ষাট টাকা থেকে ছয়শো সত্তর টাকা। উত্তরবঙ্গের মালদাতে পোখরাজ আলু ফিবনের দাম রয়েছে চারশো কুড়ি টাকা থেকে চারশো আশি টাকা এবং রেডি আলুর দাম সেখানে লক্ষ্য করা যাচ্ছে ছয়শো তিরিশ টাকা। জ্যোতি আলু ফিবনের দাম সেখানে লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলু ফিবনের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা এবং সেখানে রেডি আলু লক্ষ্য করা যাচ্ছে ছয়শো আশি টাকা থেকে সাতশো কুড়ি টাকা। লাল হল্যান্ড আলু বন্ড হিসাবে সেখানে লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো নব্বই টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ধূপগুড়িতেই পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে ছয়শো আশি টাকা থেকে সাতশো কুড়ি টাকা। কোচবিহারের পুন্ডিবাড়িতে জ্যোতি আলু ফিবন্ডের দাম পঞ্চাশ কেজি প্যাকেট হিসাবে লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকার মধ্যে। লাল হল্যান্ড আলুর দাম ছয়শো নব্বই টাকা। এই ছিল আজকের আলুর বাজার দরের সম্পূর্ণ আপডেট। বন্যার কারণে পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে, তাই আগামী কয়েকদিনের মধ্যে দামের আরও পরিবর্তন ঘটতে পারে। আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।